শুভ সকাল বন্ধুরা, সবাই নমস্কার জানাই আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাই জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল সাড়ে ছয়টা, আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বন্ধুরা আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে সকালে কিন্তু ব্রাশটা করে নিয়েছি, তারপরে কিন্তু বাসি কাজগুলো হয়ে গেছে, বাইরে যত রকম কাজগুলো থাকে সেই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘরের মধ্যে, এই যে সমস্ত জিনিসপত্রগুলো একটু ধুলো পড়ছে সেগুলো একটু মোছামুছি করব। বন্ধুরা এদিকে আমি এই কাজগুলো করতেছি আর ওইদিকে কিন্তু আমার ক্যামেরাটা খাটের উপরে স্ট্যান্ড করে রাখছি। আর এদিকে কিন্তু হাজব্যান্ড আর মেয়ে মাঝে মাঝে এই লক্ষ্য করতেছি যে ওরা লাথি মেরে ফেলে না দেয়। আর বারবারই যখন একটু চোখ যাচ্ছে তখনই বলতেছি এই বুঝি ফেলাই দেয়, লাথি মেরে এই বুঝি ফেলাই দেয়। তো এইদিকে কাজ করতেছি একরকম আর একদিকে সতর্ক হয়ে রয়েছি যে কোন সময় লাথি মারে। তো যাই হোক, একদিকে কাজ করতেছি আর একদিকে ওদের চেঁচা চেঁচা বলতেছি যে লাথি যেন মারিস না, লাথি যেন মারিস না, তাহলে কিন্তু আমার স্ট্যান্ড শুদ্ধ ফোনও যাবে আর স্ট্যান্ডও ভাঙবে। বন্ধুরা সকালবেলা না প্রচণ্ডই গরম পড়ছে, তো সকাল সকাল উঠে না এই সমস্ত কাজগুলো করে নিলে না অনেকটাই রেহাই পাওয়া যায়। বেশি করে হচ্ছে আর কালকে রাতের বেলা না এত লোডশেডিং হচ্ছিলো, একটুও ঘুম হয় নাই রাতের দিকে, অনেক রাত পর্যন্ত মাঝে মাঝে যাওয়া আসা করতেছে কারেন্ট। তারপরে কালকে সন্ধ্যেতেই শুরু করছিলো ওরকম, সন্ধেবেলা বাইরে যে একটু বসেছিলাম, রাস্তায় হাওয়া খাচ্ছিলাম। আর বন্ধুরা আমাদের ঘরের থেকে না এই রাস্তার দিকে গেলে একটু তারপরে হাওয়া পাওয়া যায়, আর ঘরের মধ্যে বসে কিন্তু একটু হাওয়া পাওয়া যায় না। আর ঘরের ভেতরে যতক্ষণ থাকি ততক্ষণ ফ্যান চললেই কিন্তু ঘরটা ঠান্ডা থাকে, না হলে কিন্তু ফ্যান ছাড়া একদমই বসা যায় না। তো ওই যে কী করবো, রাতের বেলা তো ঘুম হয় না, আর সকালবেলা একদম উঠতে ইচ্ছে করে না ঘুমের থেকে। তাই ভাবলাম সকাল সকাল না আজকে একটু এই সমস্ত করে আর সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে আগে একটু ঘুমায় নেবো। আর শরীর যদি সুস্থ না থাকে আর কোনো কাজে ভালো লাগে বলেন তো? তাই জন্য ভাবলাম আগে শরীরটা সুস্থ করে একটু ঘুমায় নিই, একটু এনার্জিটা বাড়াই ঘুমায় নিয়ে, তারপরে না হয় কাজকর্মগুলো একটু মন দিয়ে করতে পারবো।
এধারে বন্ধুরা ঘরটা যখন আমার পরিষ্কার হয়ে গেছে, মেয়েও কিন্তু ঘুমের থেকে উঠে তারপরে এই যে বাইরে গেছিলো ফুল আনতে, তো এর মধ্যেও ফুল তুলে নিয়ে চলে আসে। আর তার মধ্যে আমি একটু বাইরেটা ওই যে বারান্দার যত নোংরাগুলো পরিষ্কার করলাম, একটু সোফাটায় টাওয়েলটা পাতায় দিলাম। তারপরে এদিকে এই যে কিছু বাসনপত্র ঝুড়িতে রাখা ছিল সেইগুলো একটু গোছগাছ করতেছি রান্নাঘরে এসে। তার মধ্যে মেয়ের একটু তাগাদা দিলাম যে তাড়াতাড়ি ব্রাশটা করে নে, চা করব। আর ওইদিকে ব্রাশ করতেছি আর আমি এদিকে ওই যে ঘরের মধ্যে ঢুকে তারপরে বাসনপত্রগুলো একটু গোছগাছ করতেছি। বন্ধুরা মাঝে মাঝে মনে হয় যে একই কাজ প্রতিদিনই করতেছি, একঘেয়েমি আসে যাচ্ছে, জীবনটাই যেন কেমন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যদি আমার এই কাজে কেউ হাত লাগাতো, কেউ যদি করে দিত কাজগুলো, একটু পায়ের উপর পা তুলে বসতাম, একটু শুয়ে পড়তাম। যে টাইমটায় যে কাজগুলো করি না, এত ঘুম পায় না সকালবেলায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তো একটু, ওই সূর্যের তাপটা যতক্ষণ না বাড়ে ততক্ষণ আর এত ঘুম পায় না। তারপরে স্নান করার পরে না আর ইচ্ছেই হয় না যে এক পা এগোই, মনে হয় যেন টানি ধরে বিছানায়, আর ভাবি যে কখন একটু শোবো। আর এত গাটা আলসেমি চলে আসে যে না আসলে আর ভালোও লাগে না। বন্ধুরা আজকে মেয়েটারে আর চা দিলাম না, ওরা আজকে কমপ্লান দিলাম একটু, নাহলে কী হবে ওই কমপ্লানও থাকে থাকে না এরপরে জমে যাবে, তখন আর খাইতেই পারবে না, শুধু শুধু টাকাটাই নষ্ট হবে। তাই কমপ্লান দিলাম আর তার সাথে একটু এই যে চার পাঁচটা বিস্কুট। আর ওর এমনই স্বভাব না, এই চার পাঁচটা বিস্কুট দেওয়ার পরেও প্রতিদিন আবার বলবে মা আর দুটো দাও তো, আর দুটো দাও তো, এই করে করে প্রায় ওই ছয় সাতটার মতো বিস্কুট প্রতিদিনই সকালে খেয়ে নেয় কিন্তু। এরপরে বন্ধুরা মেয়েটারে খাওয়াই টাওয়াই দিয়ে না ওর মাথায় একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপরে একটু চুলটা উঁচু করে বাঁধিয়ে দিচ্ছি যেন গরম না লাগে। আর খালি চুলগুলো খুলবে আর বলবে মা চুলটা বাঁধিয়ে দাও, তো ওই জন্য একটু টাইট করে ভালো করে ক্লিপ দিয়ে আটকাই দিলাম। তারপরে এই যে মাঝখানে না একটা ওই যে বেশ ফেরিওয়ালা আইসে আমাদের গ্রামের মধ্যে, ওই ঝুড়ি টুড়ি নিয়ে প্লাস্টিকের বাসনপত্র, তারপরে ওই স্টিল অ্যালুমিনিয়ামের বাসনপত্র, এই সমস্ত জিনিসগুলো আর কি ওই পাড়ায় ফেরি করতে বেরোয় না, তো তারা আইসে। তো মাঝখানে একটু গেলাম ওর কাছে, দুটো জিনিস রাখছি, একটা ঝুড়ি আর একটা ছোটো সাইজের কড়াই, যেগুলো ওই যে ছোটো ছোটো রান্না টান্না হবে, অল্প অল্প রান্না হবে সেরকম সাইজের কড়াই, তো সেইটা রাখছি। আর তার মধ্যে তারপরে ওইখান থেকে আসে হাজব্যান্ডের চা দিলাম ওইদিকে, আর তারপরে আমরা কিন্তু স্নানও হয়ে গেছে, তো স্নান করে এদিকে পুজো আচরা করার জন্য ঘরে চলে আসি রেডি হয়ে।
আর বন্ধুরা সেই যে ঘুমের থেকে উঠে কাজকর্ম শুরু করছি, এখন বাজে প্রায় ওই নটার মতো। আর আমার হাজব্যান্ড কিন্তু এই একটু আগে ঘুমের থেকে উঠে এই মাত্র চায় চুমুক দিয়েছে। আর তার মধ্যে কিন্তু আমার এই যে সংসারের যা কাজ থাকে সকালবেলার সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু সোজা পুজো দিতে আইসি, স্নানও হয়ে গেছে বললাম আগেরতেই। তো এরপরে শুধু রান্নাটা করব, তারপরেই কিন্তু সমস্ত কাজ আজকের মতো শেষ হবে আর কি দুপুরের কাজটা। তারপরে তো বিকেল থেকে আবার শুরু হয়ে যাবে প্রতিদিনকার মতো রুটিন। বন্ধুরা গরমের সময় না একদম শাড়ি জামা পরতে ইচ্ছে করে না, তবে মেয়েটা না আজকে বায়না করছে, মা আজকে তুমি শাড়ি পরো শাড়ি পরো, তোমাকে শাড়ি পরলে ভালো লাগে, কেন শাড়ি পরো না, তোমার এত শাড়ি কেন, শাড়িগুলো কেন? তাহলে ওই ছোটো মানুষ আর কি যেরকম বায়না, নানান রকম প্রশ্নের উত্তর দিতে দিতে আর কি মাথা ধরে যায়। আর ওর বায়না মতন আজকে শাড়িটা পরলাম। আর এত গরম লাগে না শাড়ি পরলে মনে হয় আরও অস্বস্তি হয়, বেশি করে ওই যে কাপড় জামা জড়ানো, তারপরে টাইট করে সায়া পরা, এই সমস্ত করতে করতে না কেমন একটা অস্বস্তি হয়ে যায়। আর আমি যতটা নাইটি পরে কমফোর্টেবল হই ততটা কিন্তু শাড়ি পরে হতে পারি না, কেমন যেন একটা হয়ে যায়। আর মাঝে তো খুলেই যায়, কোথা দিয়ে যে কোথায় চলে যাবে শাড়ি ঘুরে তার ঠিক থাকবে না। এবারে বন্ধুরা পুজো দিয়ে একটু নিজের জন্য টাইম বের করা, ওই একটু মাথায় চিরুনি দেওয়া, তারপরে একটু সিঁদুর পরা। আর ক্রিম ট্রিম তো মুখে মাখবো না, মাঝে মাঝে মাখি, তবে যা গরম পড়ছে আর ক্রিম ট্রিম মাখি না। বেশি করে হচ্ছে অ্যালোভেরা জেলটা মাখি তো, তো ওই গরমের সময় ভাবলাম আর মাখবো না, তাহলে আরও মুখটা বেশি ঘামিয়ে যাবে আর লাল হয়ে যাবে মুখ। তো ওই কারণে কিন্তু এই কদিন আর মাখতেছি না কিছু। বন্ধুরা আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আসছেন, আমার ফার্স্ট টাইম দেখতে এসেছেন, আপনারা পারলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে বন্ধুরা মুড়ি খেয়ে না তারপরে মেয়ের একটু স্নান করাতে নিয়ে এসে উঠোনের উপর ওইদিকে সাবান ঘষতে চাই। আসলে ও আজকে মাথায় শ্যাম্পু করবে সকালবেলায় না, ওই জন্য একটু মাথাটায় ওর তেল দিয়ে দিছি। তো বললাম তুই শ্যাম্পু করতে থাক, আমি এদিকে ওর হাতে না এই বালা চুড়িটা পরা ছিল, তো এই চুড়ির মুখটা না প্রচুর নোংরা হয়ে গেছিলো, কালো রকমের হয়ে গেছিলো। তো সেইটা একটু এই যে সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে দিলাম, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেল কিন্তু। তো তারপরে বললাম যে আমি তোর গাটা ঘষে দেবো, তুই শ্যাম্পুটা নিজে নিজে করে নে। তো ওইভাবেই কিন্তু ওরা আজকে স্নানটা করানো হলো। আর এইদিকে তারপরে এই যে লিচু কয়টা, আমাদের পাশের বাড়ি হচ্ছে জেঠুদের বাড়ি আছে, তো জেঠু শ্বশুরের বাড়ি, তো ওই বাড়িতে না লিচু গাছ আছে, তো সেই বাড়ির থেকে কয়টা লিচু দিয়ে গেছে। তো তাই কয়েকটা লিচু না ছাড়াই রাখছি মেয়েটার খাওয়ার জন্য, আর কয়েকটা রাখি দিছি। তারপরে এই যে রান্না করব কি, হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করলাম কী রান্না করবো, ও বললো তো ফুলকপিটা তো রয়েছে ফ্রিজের মধ্যে, তাহলে ফুলকপিতে একটা ঝাল মতো কিছু করে নাও, আর তার সাথে একটু যদি পারি দেখি আর অন্য কিছু রান্না করব। আর মেয়ের জন্য একটু পটল ভাজবো, এই যে পটল কাটে রাখছি, আর একটু চাটনি করব, আর ঘরে একটু টক দই আছে, ব্যাস ওইটুকু দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরের খাবারটা। তো তার জন্য এই যে প্রথমে তো ফুলকপিগুলো একটু জলে, এই যে হালকা গরম জলে সিদ্ধ করে নিচ্ছি, যাতে কোনো পোকামাকড় থাকলে বেরোয় যাবে কিংবা গন্ধ থাকে সেগুলো কাটে যায় অনেক সময়। তারপরে যে একটু পেঁয়াজ দিচ্ছি, তারপরে একটু টমেটো, এগুলো একটু ভাজা ভাজা করব, আর তার সাথে একটু আদা রসুন থেতো করে রাখছিলাম সেইগুলো দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে কষায় দিয়ে না, আর তার আগে আলুটা ভাজে নিয়েছি আর ফুলকপিটাও হালকা করে ভাজে নিয়েছি একটু লাল লাল করে। তো এইগুলো কষায় নিয়ে একসাথে আবার কষাবো আলু আর ফুলকপিটা। তারপরে একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস। আর লঙ্কা গুঁড়ো দেবো না আজকে, আর যেহেতু এত গরম লঙ্কা গুঁড়ো টুড়ো খাবো না, একটু কাঁচা লঙ্কা দিছি চিড়ে। তো এইটুকুই একটু মাখা মাখা করে, একটু ঝোল করবো না, একদম গা মাখা করে রান্না করব। এই ধারে বন্ধুরা তরকারিটা সিদ্ধ হতে বসায় দিয়ে না খাবার জোগাড়টা করে রাখতেছে। এই যে ফ্রিজ থেকে টক দইটা বার করে এনে আগের থেকে রাখে দিলাম, কেননা ওই ঠান্ডা ঠান্ডা সদ্য বার করে খাওয়াটা ঠিক হবে না, বেশি করে হচ্ছে বাচ্চার খাওয়ার, যেহেতু ও খাইলেও ওরও অসুবিধা হয়ে যাবে। তো তাই জন্যে আর কি আগের থেকে বার করে দিয়ে একটু টেম্পারেচারে রাখলাম, রুম টেম্পারেচারে আর কি। তারপরে এই যে পটল ভাজাটা হয়ে গেছে সেইটা রেডি করে রাখছি। এইদিকে মা আবার আজকে মাছের তরকারি করছে, একটু মাছের ঝাল বাবা আনছিল বাজারের থেকে, তো আমি বই কয়ে দিছিলাম যে একসাথেই করে নিন, তাহলে আমরা একসাথেই সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো আমি এইদিকে ফুলকপির তরকারি দিয়েছিলাম মারে, আর মা আমারে ওই মাছের ঝাল দিছিল, আর একটু দইও দিলাম যাতে বাবা মা খাইতে পারে আর আমরাও খাবো যেহেতু তার সাথে। তো তারপরে কিন্তু ওই দিয়েই দুপুরে খাওয়াটা কমপ্লিট করলাম। তারপরে বন্ধুরা কিছু জামা কাপড় না সকালবেলা আর ধোয়া হয় নাই, তো সেইগুলো না এই যে সন্ধ্যাবাতি দেওয়ার আগে না এগুলো কাছে রাখছিলাম, তো সেইগুলো একটু এই যে মেলায় দিচ্ছি একটু হাওয়ায় হাওয়ায় যাতে শুকায় যায়। তারপর রাত্রিবেলা শোয়ার আগে না হয় আবার তুলে রাখবো ঘরের মধ্যে। তো এইভাবেই কিন্তু আজকে সারা দিনটা গেল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। কেমন লাগছে আপনারা জানাতে কেউ ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা তিনটের সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই টাটা, বাই বাই।